নিজে চিন্তা করুন, অপরকে চিন্তা করার সুযোগ দিন, তবেই না গণতন্ত্র বিকশিত হবে, সুশোভিত হবে এবং আরও সুন্দর হবে। বিজনেস ফাইল সেই তার গতানুগতিক ধারা প্রতি বছরের ন্যায় এবছরও সে একটা গোল টেবিল বৈঠক অর্থাৎ সেমিনার আয়োজন করেছে, বিষয় ক্ষুদ্র কুটির শিল্পের উপরে। এবং এই ক্ষুদ্র এবং কুটির শিল্প যদি যথাযথভাবে এটাকে দিক নির্দেশনা দিয়ে সঠিকভাবে সঠিকতায় লালন করা যায়, দেশে যারা রাষ্ট্রচিন্তক আছেন, যারা বুদ্ধিজীবী আছেন, যারা এ নিয়ে কাজ করেন, তাদের সাজেশনে এই কুটির শিল্প বিকশিত হলে আমাদের দেশ বিকশিত হবে। সেই সঙ্গে এখানে আমার সময় খুব স্বল্প, আমাকে কানে কানে বলেছে, কিন্তু এখানে যারা আছেন রাজনীতিবিদ, আমরা অনেকের বক্তব্য আমরা শুনি ইলেকট্রনিক মিডিয়ায়, প্রিন্ট মিডিয়ায়, এবং তাদের এই সঞ্চালনায় এখানে যারা আসছেন তাদেরকে জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার পার্টি বাংলাদেশ ন্যাশনাল ডেমোক্রেটিক পার্টির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। Now this world survival of the fittest, এই প্রতিযোগিতার যুগে ক্ষুদ্র শিল্প এবং বাংলাদেশ কুটির শিল্পকে যদি এগিয়ে নিয়ে যাওয়া যায়, তাহলে আমাদের অর্থনৈতিকভাবে সমৃদ্ধশালী হলে গণতন্ত্র টেকসই হবে, আমাদের মন মেজাজ টেকসই হবে, সব কিছুর উন্নয়ন ধারা অব্যাহত থাকবে। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। বক্তব্যের আগে আমি কিছু বলতে চাই। আজকে যিনি আমাকে আমন্ত্রণ করেছেন তিনি অত্যন্ত একজন বিচক্ষণ লোক এবং দেশ এবং মা মাটি মানুষকে নিয়ে ভাবেন, সবসময় দেশের উন্নয়নে প্রত্যেকটা সময় বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে সংলাপ করেন। এই অভি চৌধুরী তিনি বৃহত্তর খুলনা বিভাগ তথা খুলনা দক্ষিণ পশ্চিম অঞ্চলের একজন বিশিষ্ট ব্যক্তি এবং আমাদের গর্ব। এবং আমরা চাই তার এই মাধ্যমে, বিজনেস ফাইলের মাধ্যমে প্রতি বছর নয়, প্রত্যেকটা সময় এগিয়ে চলুক, আমাদের পথ চলায় সামিল হোক, এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবার শুভ উন্নতি কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।